এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিদেশে বসবাসরত অবস্থায় সাংবাদিকদের ইন্টারভিউ দিয়ে বলেছিল, পার্শ্ববর্তী দেশ ভারত যাতে আগ্রাসী মনোভাব বাংলাদেশের উপর না দেখায়, প্রয়োজনে সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করে ফেলা হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করার পর বলেছিল, দেশের মানুষ আগে ইলিশ খাবে, তারপরে ওই পারে যাবে। এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বলেছিল, ভারতের কোনো রকম দাদাগিরি আর সহ্য করা হবে না। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখতে পেয়েছি, অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণের পরেও আমার সীমান্তে একবার নয়, একাধিকবার ওই পার থেকে গুলি করে আমার বাংলাদেশি ভাইদের হত্যা করা হয়েছে। তারা জোরালো প্রতিবাদ করেছে, কিন্তু আমি মনে করি এই প্রতিবাদ সম্পূর্ণরূপে কার্যকরী নয়। আমরা ব্যথিত হয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যখন জাতিসংঘে বক্তব্য রেখেছেন, উনি ওনার 40 মিনিটের ভাষণে ভারতের কাছ থেকে আমার পাওনা ন্যায্য হিস্সা 54টি অভিন্ন নদীর পানির কথা বলেন নাই, উনি সীমান্তে হত্যার কথা বলেন নাই। কথাবার্তা পরিষ্কার করে বলতে চাই, ফ্যাসিস্ট শেখ_হাসিনা বিরোধী আন্দোলন বাংলার মাটিতে গড়ে উঠেছিল, কারণ ছিল একটাই, শেখ_হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ভারতের মুখ্যমন্ত্রী। তিনি বাংলার মসনদে বসে ভোটাধিকার হরণ করে, গুম খুন হত্যা করে শুধুমাত্র এই দিল্লি এবং ভারতের স্বার্থ দেখতেন। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে আমরা আশাবাদী হয়েছিলাম। আমি আশাবাদী মানুষ, আমি এখনো আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব সঠিকভাবে পালন করবে। আর যদি ভুল হয়, যদি শেখ_হাসিনার মতো মাথা নিচু হয়, যদি দিল্লি এবং ভারতের দাসত্ব মেনে নিতে চায়, তাহলে আবারও আন্দোলন গড়ে উঠবে, আবারও রাজপথে নামতে হবে আমাদেরকে।
আজকে অত্যন্ত হতাশার সাথে দেখতে হয়, শেখ_হাসিনা, ফ্যাসিস্ট শেখ_হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে তার প্রভু দিল্লি এবং ভারতে অবস্থান নিয়েছে। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। ভারতের আইন অনুযায়ী ৪৫ দিন পার হয়ে গেছে। দিল্লি এবং ভারত তাদের যে সেবাদাস তাকে এখনো রক্ষা করছে, আশ্রয় দিচ্ছে। আমার দেশের অন্তর্বর্তীকালীন সরকার বলেছে মামলা শুরু হলে নাকি ডেকে পাঠানো হবে। শেখ_হাসিনা তাকে ডেকে পাঠালেই সে সুরসুর করে আসবে, এই আশায় বসে থাকেন না।